নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বেহুলা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। মেয়েটিকে দেখেই প্রথমেই একটু যেন অদ্ভুত মনে হয়েছিল আমার। কেন যে হয়েছিল তা তখন এত বিশ্লেষণ করার সময় ছিল না। চারিদিকে রোগী ঘিরে ছিল আমাকে। সেসব রোগী রোগিণী প্রায়ই আসে আমার কাছে। মেয়েটি সে দলের নয়, অচেনা মুখ দেখেই একটু চমক লেগে গেছিল। সে সুন্দরী বলে নয়, কম বয়সী বলেও নয়, তার চোখে মুখে কি যেন একটা ছিল যা অস্বাভাবিক, যা দৃষ্টি আকর্ষণ করে। পরে জেনেছি চাপা প্রতিহিংসার আগুন ওর অন্তরে জ্বলছিল, তারই হালকা আমি দেখতে পেয়েছিলাম ওর চোখে মুখে। মনের ভিতর যে আগুন জ্বলে তা গোপন করা যায় না। মেয়েটি রোগা রোগা, রং কালো, চোখ মুখের ভাব ভাব মন্দ না হলেও নিখুঁত নয়। একটা একটা বন্য বর্বরতার ছাপ যেন আছে। চুলে তেল নেই, রুক্ষ চুলগুলো কোঁকড়ানো, এত কোঁকড়ানো যে মনে হয় অসংখ্য সর্প শিশু যেন জড়াজড়ি করে ফোনা তুলে আছে। অধরে অতি সামান্য একটু মুচকি হাসি, তা বাড়েও না কমেও না। মনে হয় হাসিটা যেন বন্দিনী হয়ে আছে। আমার কাছে মেয়েটি এসেছিল ঘায়ের ওষুধ নিতে, মাথার ঘায়ের ওষুধ। মেয়েরা যেখানে সিঁদুর পরে ঠিক সেখানে একজিমার মতো হয়েছিল সমস্ত সীমান্তটা জুড়ে। পরীক্ষা করে দেখলাম কালো কালো চাপড়া চাপড়া মামড়ির মতো একটা জিনিস একজিমাকে ঢেকে রয়েছে। সেটা পরিষ্কার করে তলার ঘাটাকে পরীক্ষা করলাম। একজিমার মতো চুলকানি একটা, কিন্তু তার চেহারাটা বেশ রাগারাগি, আমাদের ডাক্তারি ভাষায় অ্যাংলোগারি লুকিং। আমার সন্দেহ হলো আলকাতরা জাতীয় কোনো জিনিস মেয়েটির উপর লাগিয়েছিল বোধহয়। একজিমা সারবার জন্য অনেকে লাগায়। বললাম, ঘায়ের উপর আলকাতরা লাগিও না। মেয়েটির মুখের মুচকি হাসি কমলও না বাড়লও না। চোখের পাতা দুটি কেবল বার কয়েক ঘন ঘন পড়ল। একটি কথাও বলল না সে। যে মলমটা দিলাম সেইটি নিয়ে চলে গেল।
চার পাঁচ দিন মেয়েটির সঙ্গে আর দেখা হয়নি। একদিন বিকেলবেলা গঙ্গার ধার দিয়ে অতি সন্তর্পণে মোটর চালিয়ে আসছি। রাস্তাটা খুব খারাপ, আশেপাশে ঝোপঝাড়ও প্রচুর। হঠাৎ দেখতে পেলুম মেয়েটি অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে আছে, একটা ভাঙা কুঁড়ে ঘরের পাশে। ছেলেরা যখন মাছ ধরতে আসে তখন ওই কুঁড়ে ঘরে থাকে। এখন খালি, ভেঙে চুরেও গিয়েছে। ওকে দেখে গাড়ি থামালাম আমি। মনে হলো ওর মাথার ঘা দিয়ে রক্ত পড়ছে। এখানেই থাকো নাকি তুমি? মাথা নেড়ে ভাঙা কুঁড়ে ঘরটা দেখিয়ে দিলে। বললাম, ওই ভাঙা ঘরে থাকো কি করে? কোনো উত্তর দিলে না। মুখের মুচকি হাসি তেমন স্থির হয়েই রইল। তোমার বাড়ি কোথা? চুপ করে রইল। তার চোখের দৃষ্টিতে আগুনের ঝলক যেন দেখতে পেলাম একটু। ভাবটা, আমার সম্বন্ধে এত কৌতূহল কেন তোমার? যেখানে যাচ্ছ যাও না। একটু চুপ করে থেকে কিন্তু জবাব দিলে, বেরিয়ে গায়ে। সে আবার কোথায়? আমেদাবাদের কাছে। কোন জেলা? পূর্ণিয়া। মাথার ঘায়ের মলম লাগিয়েছিলে? রোজই লাগাই। তবু তো রক্ত পড়ছে দেখছি। চুপ করে রইল। আবার এসো আমার ডিসপেন্সারিতে, ভালো করে দেখব। ঠিক সিঁদুর পরার জায়গায় একজিমা হলে কি করে? আশ্চর্য, চুলকেছিলে নাকি? রক্ত পড়ছে। মেয়েটি কিছু বলল না। হঠাৎ আমার মনে হলো রক্তটাই সিঁদুরের স্থান অধিকার করেছে যেন। মনে হলো যে ছেলেরা প্রতিবাদ এখানে মাছ ধরতে আসে, মেয়েটি তাদেরই বোধহয় আত্মীয়া, তাই ওই ঘুরে ঘরটা অসংকোচে দখল করেছে। যদিও মেয়েটির চোখে মুখে একটা বিরুক্ষ ভাব সজাগ হয়েছিল, তবু আমি জিজ্ঞাসা করলুম, তোমরা কি জেলে নাকি? মেয়েটি ঘাড় ফিরিয়ে খানিকক্ষণ চুপ করে রইল। তারপর বলল, না, আমরা সাপুড়ে। মেয়েটি মলম নিতে আমার কাছে আর আসেনি। দিন সাতেক পরে একটি ছেলে এসে আমায় খবর দিলে গঙ্গার ধারে অশ্বত্থতলায় একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাকে নিয়ে আসবো কি? আমি নিজেই গেলুম। গিয়ে দেখি সেই মেয়েটি খুব জ্বর হয়েছে, মাথার ঘাটা দগদগে হয়ে উঠেছে আরও। হাসপাতালে খোঁজ করলাম, বেড খালি নেই। তখন ছেলেদের বললাম, ওই কুঁড়ে ঘরটাতেই নিয়ে যাও ওকে, খড় পেতে বিছানা করে দাও। তোমাদের ছাত্র সমিতি ফান্ডে টাকা আছে?
ছেলেটি ছাত্র সমিতির একজন সভ্য। দুর্গত দুঃখীদের সাহায্য করাই তাদের ব্রত। খড় কেনার টাকা আছে, কিন্তু ওষুধ কেনার টাকা নেই। ওষুধের ভার আমিই নিলাম। খড় কিনে বিছানা করার জন্য দুটি ছেলে ঘরের ভিতর ঢুকল। আমিও ছিলাম সে সময়। জিজ্ঞাসা করলাম, ওর বিছানাপত্র কিছু নেই ভিতরে? কিছু না, একটা কাপড়ে বাঁধা ঝুলি ধূস ঝুলছে চাল থেকে। আর কিছু নেই? না। প্রায় মাসখানেক ভুগেছিল মেয়েটি, জ্বর ছাড়ল। অবশ্য ছেলেরা তার নিয়মিত শুশ্রূষা করতে পারত না, কেবল পথ্য দিয়ে আসত। আমি প্রায় প্রতিদিন কিংবা একদিন অন্তর তাকে গিয়ে দেখে আসতুম। একদিন একটি ছেলে দৌড়াতে দৌড়াতে এসে আমাকে সে খবর দিলে, তা অবিশ্বাস্য। এরকম যে হতে পারে তা কল্পনাতীত। ছেলেটি বললে, সর্বনাশ হয়ে গেছে ডাক্তারবাবু, মেয়েটিকে গোখরো সাপে কামড়েছে, আর বোধহয় বাঁচবে না। সাপে কামড়েছে? কি করে বুঝলে তুমি? আমি সচোখে দেখলুম যে। আমি সাবু দিতে গেছি, গিয়ে দেখি প্রকাণ্ড একটা গোখরো সাপ ওর গলায় পাক দিয়ে জড়িয়ে ধরেছে আর তার গালে মুখে ছোবলাচ্ছে। কি প্রকাণ্ড ফোনা সাপটার! আমি ভয়ে পালিয়ে এলুম। বাদল আর কানাইকে ডাকলাম, তারা বাড়ি নেই। আপনি যাবেন একবার আমার বন্দুকটা নিয়ে? গেলাম। গিয়ে দেখলাম গলায় নয়, সাপটা তার ডান বাহুতে জড়িয়ে ধরেছে। সাপের ফোনাটা খুব জোরে চেপে রয়েছে মেয়েটির হাত দিয়ে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম আমি খানিকক্ষণের জন্য। বন্দুক কোথায় ছুড়ব? তারপর হঠাৎ চোখে পড়ল লেজের খানিকটা কাটা, রক্ত পড়ছে। মেয়েটির তখনও জ্ঞান ছিল। জড়িয়ে জড়িয়ে বললে, আজকেও জো পেয়েছে। মাসখানেক বিছানায় পড়ে আছি, ওকে কামাতে পারিনি, বিষ দাঁত উঠেছে ওর। সাপ কি তোমার ওই ঝুলিতে ছিল নাকি? হ্যাঁ। আমার বিয়ের দিন বাসর ঘরে ঢুকেই আমার স্বামীকে কামড়েছিল। সঙ্গে সঙ্গে ধরে ফেলেছিলাম ওকে আমি। বেহুলা যেমন যমের সঙ্গে সঙ্গ ছাড়েনি, আমিও তেমন ওর সঙ্গ ছাড়িনি। রোজ ওকে বলেছি, আমার স্বামীকে ফিরিয়ে দাও। আর ওই গঙ্গার তীরে তীরে হেঁটে হেঁটে আসছি, গঙ্গার জলেই তাকে ভাসিয়ে দিয়েছিল। সাপের ল্যাজটা কাটা দেখছি।
ওরই রক্ত দিয়ে সিঁথির সিঁদুর পরি যে রোজ। আজও পড়তে গিয়েছিলাম, কিন্তু আজ ওকে সামলাতে পারলাম না। দেখলাম মাথার রক্ত সিঁদুরের রেখা, বাঁ হাতে তর্জনী আর অঙ্গুষ্ঠের মধ্যে রক্তাক্ত লেজের টুকরোটুকু দেখতে পেলাম। একটু পরেই তার মৃত্যু হলো, সাপটারও হলো। কারণ যে বজ্র মুষ্টিতে সে সাপের মাথাটা চেপে ধরেছিল, মৃত্যু তো তা শিথিল করতে পারিনি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।